আজকে হচ্ছে হলুদের সকাল। তো আমরা হলুদের দিন কি কি করলাম সবকিছু থাকছে এই ব্লগে। আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখি যে অনেক বৃষ্টি পড়তেছিল। বৃষ্টির কারণে হচ্ছে আমরা বাসা থেকে বের হতেও পারতেছিলাম না। আমি হচ্ছে ব্লাউজ কিনে আনি নাই আমার বাসা থেকে, আর আমার এই কালারের কোনো ব্লাউজও ছিল না, যার কারণে হচ্ছে এখানে আইসা আমার ব্লাউজ কিনতে হয়েছে। তারপর ছেলে হচ্ছে পার্লারের সামনে মেয়ের মানে গায়ে হলুদের যা যা লাগে সব কিছু হচ্ছে দিয়ে যায়। তো ওরে হচ্ছে আমরা মানে দিয়ে আমরা বাসায় চলে আসি, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে আমাদের। তো আমরা এসে দেখি যে অলরেডি রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ ওরা অনেক সুন্দর লাগতেছিল।
তো তারপর হচ্ছে আমরা সবাই রেডি হয়ে যাই, তারপর আসে আমার জামাই আমাদের নিতে।
তো আমার জামাইয়ের রিয়াকশন দেখার জন্য আমি ক্যামেরাটা ধরছি, আর আমার জামাই আমাকে দেখে কি বলতেছিল যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই কিন্তু আমার একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা একসাথে বের হয়ে যাই, আর মেয়ে তো আগেই চলে যায় বাসায়, আমাদের যাইতে অনেকটা লেট হয়ে যায়। তো ওয়েদারের অবস্থা অনেক খারাপ ছিল, আমরা খুব ভয় পেতেছিলাম যে বৃষ্টি যেন না আসে। তারপর বাসায় আসি, আসার পর তো এক ঝাড়ি বকা খাই যে এত লেট হয়েছে কেন।
কারণ ওইখানে নিয়ম নাকি ছেলে আগে আইসা পড়ে, তারপর মেয়ে বাড়ি থেকে হচ্ছে ছেলের বাসায় যায়। আর ওইখানে 5টা না 6টা বাজেই ছেলের বাড়ি থেকে মানুষ অলরেডি চলে আসে। তো আমি জানি যে ছেলের বাড়ির মানুষরা রাতে আসে মেয়ের হলুদের পরে, কিন্তু ওইখানে নিয়ম উল্টা, অনেক তাড়াতাড়ি যে আসে এটা আমি জানতাম না। আর আমার দায়িত্ব ছিল সবকিছু ডেকোরেশন করার, তা আমি লেট করে আসছি পার্লার থেকে।
আমি আসলে প্ল্যান করে রাখছি যে পার্লার থেকে আইসা হচ্ছে আমি যা করার করব, কিন্তু সবকিছু আসলে উল্টাপাল্টা হয়ে গেছে। তো আমি যদি আগে থেকে ওদের নিয়মটা জানতাম তাহলে হয়তো বা এই উল্টাপাল্টাটা হইতো না, কিন্তু আমি ওদের নিয়মটা জানতাম না, যার কারণে হচ্ছে বকাটাও আমি বেশি খাই। যাই হোক, সবকিছু মিলিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ। আর ওরে দেখে কিন্তু মাশাল্লাহ বলবেন সবাই। তারপর ওরে নিয়ে হচ্ছে আমরা স্টেজে উঠি, আর এক এক করে হচ্ছে আমরা ওরা যা যা ডেকোরেশন করছিল এগুলাই নিতেছিলাম, কারণ সবকিছুর দায়িত্ব ছিল তা আমার, আমি তো করতে পারি নাই। তো ওরে হচ্ছে আন্টি ওরে হলুদ দিতেছিল, এক এক করে হচ্ছে সবাই ওরে হলুদ দিতেছিল, আর আমি ওরে মানে একটু খাওয়াই দিতে চাইছিলাম, কারণ মেয়েটা 2 দিন যাবত মানে না খাওয়া, কিছু খায় নাই।
যাও দুইটা নলা ওরে আমি খাওয়াইছিলাম, ও বমি করে দিছে। আসলে ও খাইতে পারতেছিল না, ও আসলে অনেক দুর্বল হয়ে গেছে ওর টেনশনে। আসলে প্রত্যেকটা মেয়ের এই সময়টা আসলে এরকম লাগে।
তারপর 8টার ভিতরেই হচ্ছে আমরা ছেলের বাড়িতে আসি, কারণ এখানে 12টার আগেই নাকি সব কিছু শেষ করতে হয়। তো এই কারণে হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি এখানেও আইসা পড়ি। আসার পর এখানে ছেলের জন্য আমরা ওয়েট করতেছিলাম, ছেলে আসতেছিল না। তো ছেলের এন্ট্রি করাটা আমার কাছে বেশি ভাল লাগছে। আসলে ছেলের বাড়ির মানুষ অনেক বেশি ছিল, প্লাস হচ্ছে ছেলেরা অনেক বেশি ছিল, আর আমাদের মেয়ে বাড়িতে আসলে একটা ছেলেও ছিল না, যার কারণে আমরা মজাটা খুব কম করছি, কিন্তু কম করার ভিতরেও অনেকটা মজা করছি। তো ছেলে আসলে নাচতে পারে না, যার কারণে হচ্ছে ছেলে যতটুকু পারছে ততটুকু হচ্ছে নাচছিল। তারপর আমরা এখানে সব মেয়েরা একটু ঢং করতেছিলাম। তারপর ছেলের সাথে আমরা ছবি টবি তুলে আমরা জাস্ট খাওয়া দাওয়া করে আমরা আবার ব্যাক করতেছি বাসায়। তো বাসায় আসার পর হচ্ছে মেয়ে নাচতেছিল, আমরা সবাই নাচতেছিলাম। আসলে আমি অনেক কিছু ভিডিও এখানে অ্যাড করি নাই, আসলে সবার ফেস দেখানো নিষেধ, যার কারণে হচ্ছে আমি অনেকের ভিডিও এখানে অ্যাড করি নাই। তারপর ছেলে ছেলের বন্ধু বান্ধব নিয়ে হচ্ছে রাতে আমাদের বাসায় আসে বউর সাথে একটু নাচ টাচ করার জন্য। তারপর ওই যে বললাম ছেলে আসলে নাচতে পারে না, যতটুকু পারে মেয়ের সাথে একটু নাচার চেষ্টা করছিল। আর বন্ধুরা হচ্ছে তাকে অনেক উৎসাহ দিতেছিল নাচার জন্য, বেচারা তারপরও পারে নাই। তো একটু অ্যাড করছি তো যতটুকু পারার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি হলুদের, আবার হচ্ছে বিয়ের ব্লগ নিয়ে আসতেছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।